দর্শক আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা TVS RTR 160 CC একটা মোটরসাইকেল নিয়ে। যাদের ফ্রেশ কন্ডিশনের RTR লাগবে 160 সিসি, অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন আপনারা। TVS Apache RTR 160 CC 2021-এর model, 22 সালে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ ফরিদপুরের নাম্বার। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। বাইকের নাম্বার হচ্ছে ফরিদপুর ল 12 2057, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এবং বাইকের যদি আপনাদের এই পাশটা দেখাই, দেখুন খুবই সুন্দর আছে, অথেন্টিক অরিজিনাল কালার। আর ফুয়েল ট্যাঙ্কটা কি বলবো, একদম ফ্রেশ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এবং ইঞ্জিনটা একদম অথেন্টিক, কোথাও কোনো একটা নাটেও হাত দেওয়া হয়নি। আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন, দেখেন এই অবস্থায় আছে, অরিজিনাল 16,000 কিলো চলা। এবং চাকার বিষয়টা হইতেছে যে এটা কিন্তু অরিজিনাল টিভিএসেরই চাকা। দেখেন আপনাদের টিভিএসেরই চাকা, উনি হচ্ছে এখানে মানে এই অবস্থায় করছে আর কি। এ দেখেন এটা কিন্তু অরিজিনাল যে বিটটা থাকে, ঠিক আছে। দেখেন একদম, দেখেন পেছনের চাকাটাও কিন্তু অরিজিনাল টিভিএস এর চাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক প্যানেল কন্ডিশন 160 সিসি। আর এটা হচ্ছে বাইকের সাইড কাভার। এবং যদি ইঞ্জিনটা দেখা আপনাদেরকে, এই টাইপের হবে ইঞ্জিনটা, ঠিক আছে। দেখেন ইঞ্জিন গার্ডটা অনেক সুন্দর আছে। তো যারা RTR লাভার আছে বা RTR খুঁজতেছেন, অরিজিনাল 16,000 কিলো চলা, দুটো চাবি বাইকের সঙ্গে রয়েছে, একদম অথেন্টিক। তো যাদের এই RTR বাইকটা লাগবে, মোটা চাকার গাড়ি, অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর চাইলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনারা চালাইতে পারবেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মাত্র 10,000 টাকা বুকিং দেবেন, আর বাদ বাকি টাকা গাড়ি পাওয়ার পরে ইনশাল্লাহ বুঝে নিয়ে টাকা দেবেন, ঠিক আছে। 2021-এর মডেল, 2022 রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ সহকারে এই বাইকটা আমাদের কাছে কিনতে পারবেন। নাম পরিবর্তন 100% হবে। এই বাইকটার আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি কত টাকা, একটু স্টার্ট দিয়ে সাউন্ড দেখাবো, তারপর বলে দেবো। প্রিয় দর্শক স্টার্ট করব। দর্শক এই বাইকটার আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি মাত্র 1,30,000 টাকা। আসেন, দেখেন, চালান, যদি ভালো লাগে টেস্ট ড্রাইভ দেবেন। যদি আপনাদেরকে কোনো মেকানিক নিয়ে আসতে হয় নিয়ে আসবেন, সমস্যা নাই। চালায় বুঝে দেখবেন, দেখার পর যদি ভালো লাগে কম বেশি নিয়ে যাবেন, ঠিক আছে। ভিডিও যদি ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের ভিডিও নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।